বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, ক্রোমাটুনস অ্যাপটা দিয়ে আপনারা অনেকে কার্টুন তৈরি করেন, অনেকেরই অনেক রকম সমস্যা। বেশিরভাগ যে সমস্যাটা সেটা হচ্ছে যে কার্টুন তৈরি করা গেলেও গ্যালারিতে সেভ হয় না, রেকর্ডিং হয় না, এটি সবচেয়ে বড় সমস্যা। তো অনেকদিন পর কিন্তু এই অ্যাপটি আপডেট হয়েছে। বন্ধুরা, অবশ্যই আজকের যে অ্যাপটি গতকাল এটা আপডেট হয়েছে, আপনারা অ্যাপটি যারা এখনও আপডেট করেননি আপনারা আপডেট করে নেবেন। আশা করি এখন থেকে আর কোনো সমস্যা হবে না, কারণ আমি কিন্তু এটা পরীক্ষা করেছি একবার, কোনো রকম সমস্যা হয় না। আগে যেমন অনেকে রেকর্ডিং হতো না, সেভ হতো না, এখন কিন্তু হবে। তো চলুন কি আপডেটটা হয়েছে আপনারা একটু দেখে নেন। আমি এই যে এতে আসলাম, প্লে স্টোরে আসলাম, প্লে স্টোরে এসে ক্রোমাটুনস সার্চ দিয়ে এটা লিখলাম, তারপর এটা চলে আসলো। তো এটা আমরা এখন দেখব যে এটা কবে সি ডিটেলসে যাব, এখান থেকে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপটি আসলে সত্যি সত্যি গতকাল পঁচিশ তারিখ ছিল, পঁচিশ তারিখ এটা আপডেট হয়েছে কিনা আপনাদেরকে দেখাবো প্রমাণ। এই যে দেখেন বন্ধুরা, এই পাশে দেখেন আপডেট অন এই যে টোয়েন্টি ফাইভ আগস্ট এই যে দুই হাজার পঁচিশ সালের যে এটা মানে আপডেট হয়েছে, আপনারা দেখলেন নিজেরা চোখে, আপনারা এটাকে অবশ্যই আপডেট করে নেবেন। তো চলুন এটা আমরা এখন এটাকে আমরা ইনস্টল করে নেই বন্ধুরা। এটা আমরা আপনাদের সামনে আমি ইনস্টল করতেছি। তো বন্ধুরা, আমার কিন্তু এই অ্যাপটা ইনস্টল হয়ে গেল, আমরা এখান থেকে ওপেন করব। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে কী করতে হবে। তো প্রথমবার যখন ওপেন করবেন তখন কি হবে, এরকম হবে। আপনারা কিছু অ্যালাউ টেলাউ যদি চায়, এই যে অ্যালাউ চাবে, আপনারা করবেন কি যে হোয়াইল ইউজিং the app এটা দিতে পারেন, হ্যাঁ, অথবা অনলি this time, যে কোনো একটা দিয়ে দিবেন। আমি উপরেরটা দিচ্ছি যে হোয়াইল ইউজিংটা দিয়ে দিচ্ছি আমি এটা। তারপর আরও কয়েকবার যতবার আসবে ততবার কিন্তু আপনাদেরকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ যদি ঠিকমতো না করেন তাহলে কিন্তু অবশ্যই মানে এটা কাজ করবে না, অ্যালাউটা অবশ্যই করবেন। তো বন্ধুরা চলুন আমরা লেটস স্টার্টে যাই, দেখি কি অবস্থা। তো লেটস স্টার্টে গেলাম, এর আগে যে সমস্ত ক্যারেক্টারগুলো ছিল সবগুলো কিন্তু ওরকমই আছে, হ্যাঁ, নতুন তেমন কোনো পরিবর্তন হয়নি। তো এখান থেকে আমরা কি করব, একটা ছোট অ্যানিমেশন করে দেখি যে আসলেই আমাদের সেভ হয় কিনা। এটাই আমরা পরীক্ষামূলকভাবে দেখবো যে সেভ হচ্ছে কিনা। তো এখানে এতগুলো ক্যারেক্টার আমাদের আসলে দরকার নাই, এগুলোকে আমি এক সাইডে চাপিয়ে রাখি, এখানে এই পাশে রাখি। শুধু আমরা পরীক্ষা করে দেখবো যে আসলে এটা আমাদের সেভ হচ্ছে কিনা গ্যালারিতে। তো বন্ধুরা, এখানে কার্টুন করার সময় অবশ্যই যে অ্যানিম যে অপশনটা আছে এখানে টিকমার্কটা দিয়ে দিবেন। হ্যাঁ, এটা টিকটা টিকমার্কটা দিলে অ্যানিমেশনটা ভালো মতো হয়। এটা তো আমরা একটু দেখি এটাকে।
এই ডাইনিটাকে একটু হাঁটাবো, ডাইনিটাকে একটু হাঁটিয়ে দেখবো যে আমরা এটা আমাদের গ্যালারিতে জমা হয় কিনা। আর বন্ধুরা একটা কাজ সবসময় করবেন, আপনারা এখান থেকে কিন্তু পূর্ণাঙ্গ বা সম্পূর্ণ কার্টুন তৈরি করার চেষ্টা করবেন না। সম্পূর্ণ কার্টুন তৈরি করার চেষ্টা করলে কখনোই এখান থেকে সফল হবেন না। আপনাদের ছোট ছোট ক্লিপ তৈরি করতে হবে, ছোট ছোট ক্লিপ, মানে একটা কাহিনী তৈরি করবেন, কাহিনী ছোট ছোট সিন তৈরি করবেন, তারপরে ওগুলাকে রেকর্ড করে আপনারা কাইন মাস্টার হোক বা যে কোনো ভিডিও এডিটর আছে, যেমন ক্যাপকাট আছে, আরও অনেক কিছু আছে, ভিএন ভিডিও এডিটর, যেটা আপনাদের ভালো লাগে সেখানে নিয়ে গিয়ে সবগুলো ভিডিও জয়েন করবেন সুন্দরভাবে কেটে কেটে, তারপর ডায়লগ সেট করবেন, ডায়লগ সেট করে তারপর ওটাকে ফাইনাল করবেন। হ্যাঁ, তো চলুন আমরা এটাকে একটা ওয়াকিং করাবো। তো এখানে সর্বপ্রথম উপরে আছে আইডল দেওয়া আছে, এখানে আমরা এখানে অনেকগুলো আছে, আপনারা কিন্তু যদি না জেনে থাকেন তো আমার চ্যানেলে বন্ধুরা অনেক টিউটোরিয়াল দেওয়া আছে এই ক্রোমাটুনসের, আপনারা সম্পূর্ণভাবে সেগুলো দেখবেন, সেগুলো দেখে শিখতে পারবেন। তো তারপরে আপনারা কার্টুন তৈরি করবেন। তো এখানে আমি ওয়ার্ক দিলাম বন্ধুরা, এখানে তারপরে আমাদেরকে যে ওকেতে ট্যাপ করতে হবে। ওকেতে ট্যাপ করার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যেখানে আমাদের মানে কি ফ্রেম আছে, উপরে একটা প্লাস নিচে একটা মাইনাস, তো আমরা প্রথমে প্লাসে একটা ট্যাপ করলাম, তারপর ধীরে ধীরে একটা করে টানবো আর প্লাসে দেবো, একটু করে টানবো আর প্লাসে দেবো, তাহলে অ্যানিমেশনটা ভালো হবে। আপনি যদি একবারে টেনে দেন সম্পূর্ণটা তাহলে খুব তাড়াতাড়ি হাঁটবে, ভালো লাগবে না। হ্যাঁ, প্লাসে গেলাম, এই প্লাসে গেলাম, প্লাসে গেলাম, এইটুকু। তো বন্ধুরা এইটুকুই আমরা অ্যানিমেশন করলাম। এই যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আসবে। তো আমরা একটা প্লে করে কিন্তু দেখতে পারি যে কি হচ্ছে। হ্যাঁ, প্লে করে আমরা দেখতে পারি যে হ্যাঁ এই আসতেছে, এখান থেকে এই পর্যন্ত আসতেছে। হুম, তো ঠিক আছে, আমাদের এখন আমাদের কাজ করতে হবে কি, রেকর্ডিংটা করে আমরা দেখব যে আমাদের আসলে রেকর্ডিং হয় কিনা। বন্ধু যখন আপনারা রেকর্ডিং করবেন তখন আপনারা মনে রাখবেন যে এটা কিন্তু স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে রেকর্ড হয়, অর্থাৎ আপনার মোবাইলের মধ্যে যে স্ক্রিন রেকর্ডার আছে সেটাই কিন্তু এখানে ব্যবহার হবে। তো চলুন আমরা দেখি। তো রেকর্ডে ট্যাপ করলাম, রেকর্ডে ট্যাপ করার পর এখানে অ্যালাউ দিতে যে বলতেছে, অ্যালাউ করতে বলতেছে, অবশ্যই আপনারা অ্যালাউ করবেন। তারপরে এরকম একটা অপশন আসবে, এখান থেকে দেখবেন, তো এখানে এ সিঙ্গেল অ্যাপে এখানে ক্লিক করবেন, নিচে দেখবেন এন্টায়ার স্ক্রিন লেখা আছে। আপনারা এটা দিয়ে করার চেষ্টা করবেন। উপরে যে এ সিঙ্গেল অ্যাপ, এটা দিয়ে করতে গেলে বেশি ঝামেলা হয়। আমি নিজে পরীক্ষা করে দেখেছি, ওটা দিয়ে আমারটাতে ঝামেলা হচ্ছে। আপনারা দেখে নেবেন, যদি আপনাদের ঝামেলা না হয় ভালো কথা, কিন্তু আমি এন্টায়ার স্ক্রিনটাতে ট্যাপ করব।
তো এন্টার স্ক্রিন ট্যাপ করার পর নিচের দিকে যাব, এখান থেকে এই যে স্টার্ট আছে যে এখানে যেতে হবে, রেকর্ডিং শুরু হয়ে যাবে বন্ধুরা। আর অবশ্যই মনে রাখতে হবে যে আপনার অ্যানিমেশনটা কতটুকু করছেন এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কারণ এখানে কিন্তু আপনাকে দেখাবে না যে আপনার এটা রেকর্ডিং হয়ে গেল বা কতদূর, এটা কিন্তু সে দেখাবে না। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত অফ না করবেন ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। হ্যাঁ, তো ওইটা আপনাকে বুঝতে হবে যে আপনার অ্যানিমেশনটা আপনি কতটুকু করলেন। তো স্টার্ট করলাম বন্ধুরা, এখানে স্টার্ট দিয়ে দিলাম। তো এই যে চলতেছে। আর এটা যখন স্টার্ট করবেন তখন কিন্তু আপনারা কোনো কিছু করবেন না, যেমন ধরেন যে উপর থেকে নিচে টানবেন না মোবাইলটা, কারণ তাহলে উপরে যে নোটিফিকেশনগুলো আছে সেগুলো কিন্তু ওখানে পর্দার মধ্যে উঠে যাবে। হ্যাঁ, এখন যদি কোনো মেসেজ আসে বা এস এম এস আসে বা কোনো নোটিফিকেশন আসে সেগুলো কিন্তু রেকর্ড হয়ে যাবে। তাই কাজ করার সময় অবশ্যই সাবধানে করতে হবে। আর এটা দেখেন চলতে আছে, কিন্তু আমাকে কিন্তু বলবে না যে আপনার রেকর্ডিং হয়ে গেছে। তো এই জন্য আপনাকে কী করতে হবে, এই যে নিচে যে ক্রোমাটুনস, হ্যাঁ ক্রোমাটুনস লেখাটা আছে যে এখানে কিন্তু ট্যাপ করতে হবে। তো ট্যাপ করলেই তারপরে দেখেন আপনার রেকর্ড যে হয়ে গেছে তার প্রমাণ এখানে কি বলতেছে, ভিডিও সেভড, একটা বিজ্ঞাপন দেখতে হবে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওর যে বিজ্ঞাপনটা সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। ক্রস চিহ্ন আসার পরে আপনি এখান থেকে কেটে দিতে পারবেন যে ক্রস চিহ্নটা আসলো। তো আমাদের যে রেকর্ডিং হয়ে গেছে এটা, সেটা এখানে বলতেছে ভিডিও সেভড সাকসেসফুলি অ্যাড, কোথায় আমাদের কোন জায়গাতে জমা হয়েছে সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে, storage, emulated, movies, Chromatoons, recording, হ্যাঁ রেকর্ডিং সেই আর কি আপনাদেরকে বলে দিচ্ছে যেটা এমপি পরে রেকর্ড হয়েছে। তো এখন এখান থেকে আমরা চাইলে কিন্তু দেখতে পারবো, দেখেন প্রিভিউ কিন্তু আমরা দেখতে পারবো, দেখেন প্রিভিউ, হ্যাঁ এখানে আমরা প্রিভিউ যে কোনো একটা প্লেয়ার চালু করে দেন, তো আমি এটা চালু করে দিই। এই যে আমার এখানে রেকর্ড হয়েছে, এর আগে একটা রেকর্ড করছিলাম, এটা এই পাশে জমা হয়ে আছে। এখন যেটা করলাম সেটা হচ্ছে এটা। এই দেখেন বন্ধুরা আমার ভিডিও, দেখেন ভিডিও কিন্তু কত বড় দেখছেন, হতেই আছে। যতক্ষণ পর্যন্ত আমি অফ না করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা হতেই আছে। হুম, এই অ্যাপটা আসলে অনেক সমস্যা, এখনো পর্যন্ত এই অ্যাপের অনেক সমস্যা আমি দেখতে পাই। ভালো কার্টুন তৈরি করা আসলে মুশকিল হয়ে যায়। আপনারা একটা কাজ করুন বন্ধুরা, সরল টুনস দিয়ে কাজ করার চেষ্টা করবেন। সরল টুনস কিন্তু অনেক সুন্দর একটি অ্যাপ, হ্যাঁ সেটা দিয়ে কিন্তু আপনারা চমৎকার কার্টুন তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিও দেখেন, হ্যাঁ হয়ে গেছে, থেমে গেছে, আমরা এখান থেকে বের হয়ে যাই। তো বন্ধুরা এখান থেকে আমরা প্রিভিউ দেখলাম, আমরা চাইলে শেয়ার করতে পারবো, যে শেয়ার অপশন আছে এখান থেকে আপনি চাইলে শেয়ার করতে পারবেন। একদম দেখেন যেখান থেকে আপনার চাইলে সরাসরি এখান থেকে আপনারা এই যে কাইন মাস্টার অ্যাপে নিয়ে যেতে পারবেন, আপনারা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। তো আমি কেটে দিচ্ছি।
তারপরে আমরা কি করব, ক্যান্সেল করে এখান থেকে বের হয়ে যেতে হবে। এখান থেকে অবশ্যই ওকে করে দেবেন, তাহলে এখান থেকে বের হতে পারবেন না। এখান থেকে বের হলে কিন্তু আমাদের গ্যালারিতে গিয়ে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের এটা গ্যালারিতে জমা হয়েছে কিনা। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই এখান থেকে বের হয়ে যান অ্যাপ থেকে। এইভাবে এক্সিট, এই যে এক্সিট না দিলে কিন্তু বের হতে পারবেন না, উপরে এক্সিটে ট্যাপ করবেন, অ্যাপ থেকে বের হয়ে যাবেন। এরপরে আমরা চলুন গ্যালারিতে দেখি। একবার তো আমরা প্রিভিউ দেখলাম, তারপরেও আরেকবার দেখি যে আমাদের গ্যালারিতে আসলেই জমা হয়েছে কি না। হ্যাঁ, তো গ্যালারিতে জমা হয়েছে কোথায় এটা খুঁজতে হবে। অ্যালবামে যাই, এই যেখানে যাই, এখান থেকে কিন্তু এই যে আমাদের রিসেন্ট, এই যে এইটা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত যেটা আমরা এখন করলাম বন্ধুরা, হ্যাঁ, সেটা কিন্তু এইটা। তো এই ছিল বন্ধুরা, আপনারা প্রমাণ পেলেন যে এখন থেকে আপনারা আবার এখান থেকে কার্টুন তৈরি করতে পারবেন। কারণ আগে যাদের গ্যালারিতে সেভ হতো না, রেকর্ডিং হতো না, তারা কিন্তু আমার মনে হয় যে আজকে থেকে আপনারা সহজে রেকর্ডিং করতে পারবেন। তো সকলে ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।